আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি 2017 মডেলের। হ্যাঁ ভাই, আপনারা দেখেন অটোমেটিক গাড়িটা চলছে কতটুকু, 1,08,100। এই দেখেন, দেখতে পাচ্ছেন অটোমেটিক গাড়িটা, কন্ডিশনটা দেখেন আপনারা। গাড়িটা রানিং করে দিচ্ছি, স্টার্ট দিচ্ছি আমি। লুলু কালার ভাইয়া, দেখেন লুলু কালারের গাড়ি, দেখেন দূর থেকে দেখাচ্ছি, গাড়ির কন্ডিশন অনেক ভালো এবং গাড়ি বলার বাইরে ভালো। যে নেবেন গাড়িটা জিতবেন। গাড়িটা সম্পূর্ণরূপে ওকালা আছে, শুধু একটু জায়গাটা আপনার ইয়া করছে, বাস দেখেন সামান্য একটু লাগছে, আর কোনো সমস্যা নাই। গাড়িটা 17 মডেলের গাড়ি। এই যে দেখেন টয়োটা করোলা, টয়োটা করোলা এক্সেল 1600 সিসি, দেখেন আপনারা, এই দেখেন, দেখতে পাচ্ছেন। এই বাস দেখেন, এই কতটুক জায়গা লাগছে ভাইয়া, এই দেখেন, হ্যাঁ দেখেন, এই গ্লাসটাও কালা আছে, দেখেন গ্লাসটাও কালা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন লুলু কালারে। হ্যাঁ, এই দেখেন ফার্স্ট ইস্তেমারা, কাগজপত্র সবটা আপডেট আছে। হ্যাঁ, কালার লুলু ভাইয়া। দেখেন ভিতরে দেখেন আপনারা। এই দেখেন 2017 মডেল ভাইয়া। ইয়ার ব্যাগ দুটোটা সেলিম আছে ভাইয়া, এসি চলে ভাইয়া। দেখেন সব কিছু পারফেক্ট আছে। করোলা গাড়ি, 2017 মডেলের করোলা গাড়ি ভাইয়া। পেছনে ব্যাকডালাটা দেখেন, দেখলে বুঝতে পারবেন আপনারা। বডিতে আবার দেখাচ্ছে ভালো করে, এই দেখেন বডিতে ভিতরে দেখেন, গাড়ির ভিতরে দেখেন, মাইন নাই, গ্যারান্টি দিয়ে দিবে গাড়ি, গাড়ির মালিককে বলছে গ্যারান্টি দিয়ে দিবে। এত ভালো গাড়িটা দেখেন, পিছনে দেখেন।
36,000 রিয়াল দাম ভাইয়া, 36,000 রিয়াল দাম গাড়িটার, অনলি ফর 36,000 রিয়াল দাম। নিলে নিতে পারেন, গাড়ির দিক দিকে ইনশাল্লাহ আপনি জিততে পারবেন। এই দেখেন, আবারও বলছি, লুলু কালার টয়োটা কোম্পানি। দেখেন লুলু কালার, এখনও ও কালার, সব কিছু ও কালার আছে। এই দেখেন ও কালার স্টিকারটা আছে, আওয়াজ শরিকা থেকে নিচে দেখেন। হ্যাঁ ভাইয়া, কেউ যেন এনে খেতে নিতে পারেন ইনশাল্লাহ, আপনাদের জন্য পারফেক্ট গাড়ি ইনশাল্লাহ। যেই নেন, যে কোনো লং জার্নি দিতে পারবেন।